নামেই লুকিয়ে থাকে ভবিষ্যতের ইঙ্গিত। আর যদি আপনার নাম শুরু হয় এই অক্ষর দিয়ে, তাহলে 13ই জুলাই রবিবার দিনটি হতে চলেছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজকের দিনটি শুধু আর 5টা দিনের মতো নয়, আজ এমন কিছু ঘটবে যা আপনার জীবনে পরিবর্তনের সূচনা করতে পারে। গ্রহেরা আজ এমন এক অদ্ভুত অবস্থানে রয়েছে যা স্পষ্ট করে বলছে, যারা এই অক্ষরের নামধারী তারা আজ এক নতুন সুযোগ, শান্তি এবং সাফল্যের সাথী হতে চলেছে। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাদের জন্যই আজ এক নতুন সুযোগ, শান্তি এবং সাফল্যের সাথী হতে চলেছে। চলুন তাহলে জেনে নিন এই দিনে আপনার ভাগ্যে কি আছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্টে জানাবেন এবং আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নাম যদি এস দিয়ে শুরু হয়, তাহলে তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। আজকের দিনটির সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো গ্রহদের গতিপথ ও অবস্থান, যা এস নামে জাতক জাতিকাদের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। এই দিনে সূর্য কর্কট রাশিতে অবস্থান করেছে, তাই আজ পরিবারে গুরুত্ব বাড়বে। বাড়ির কেউ ভালো খবর দিতে পারে, মা বাবার সঙ্গে সময় কাটানোর শুভ সময় হতে পারে। চন্দ্র অবস্থান করেছে মীন রাশিতে। মানসিক চাপ থাকবে বটে, কিন্তু শত্রুদের ওপর জয়লাভ নিশ্চিত। যে কোনো প্রতিযোগিতায় জেতার সম্ভাবনা রয়েছে। এবং শনি অবস্থান করেছে মেষ রাশিতে। পুরনো দায়িত্ব, পুরনো ভুল নিয়ে মন খারাপ হতে পারে, কিন্তু আজ শনি শিক্ষা দেবে ভুল থেকেই শিক্ষা নিতে। এবার বলি ভাগ্যে কি আছে। আজকে নিজেকে প্রমাণের সুযোগ আসবে। আপনি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করেছেন নিজেকে প্রমাণ করতে, আর আজ এমন একটি পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি কাজ বা কথার মাধ্যমে অন্যদের নজরে ভালো হয়ে উঠবেন। পুরনো কোনো বাধা সরবে, যেটা বারবার আটকে যাচ্ছিল, কোনো ফাইল, কাগজপত্র বা পারিবারিক সম্পত্তি, আজ সেটা থেকে ছাড়পত্র পাবেন। এক শুভ যোগাযোগ আসবে। হঠাৎ কারো কাছ থেকে ফোন বা মেসেজ আসবে, যার মাধ্যমে কাজের সম্পর্ক বা জীবনের নতুন রাস্তায় ঢুকতে পারবেন। গোপন ইচ্ছা পূরণ হতে পারে, যেটা আপনি প্রকাশ করেননি, শুধু ভেবেছেন মনে মনে, আজ তা বাস্তবে মুখ দেখাতে পারে। কেউ আপনাকে সাহায্য করবে বিনা কারণে। এমন একজন ব্যক্তি এগিয়ে আসবে যাকে আপনি ভাবেননি। এটি আজকের দিনটির এক অলৌকিকতা। এছাড়াও পরিবারে নতুন অতিথি আসার খবর কাউকে নিয়ে গর্ববোধ করবে। এছাড়াও চাকরির ক্ষেত্রে বস প্রশংসা করতে পারে বা অতিরিক্ত দায়িত্ব দিয়ে উন্নতির রাস্তা খুলে দিতে পারেন। প্রেমের সম্পর্কে পুরনো সম্পর্ক নতুনভাবে শুরু হতে পারে। অর্থ সম্পর্কে একটু বলি, এই দিনে অর্থ আগের সময় আটকে থাকা টাকা পয়সা ফেরত আসতে পারে। শিক্ষা, পড়াশোনার বাধা কেটে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। ভ্রমণ, হঠাৎ কোথাও যাওয়ার সুযোগ বন্ধু, আত্মীয় বা কাজের সূত্রে হতে পারে। কি করলে দিনটি আরও ভালো যাবে সেই সম্পর্কে বলি। সকালে সূর্যোদয়ের আগে উঠে এক গ্লাস তামার পাত্রে জল পান করুন। তামার পাত্রে জল পান করুন, এতে শারীরিক ও মানসিক শক্তি বাড়বে। ওং বুধায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন, এতে যোগাযোগ ও মেধা বাড়বে। আপনার মা বা মায়ের মতো কাউকে কিছু উপহার দিন। সূর্য ও বৃহস্পতির শুভ ফল পাবেন। সাদা বা হালকা নীল রঙের জামা পরুন। আজকের দিনটি এই রং আপনার ভাগ্য খুলে দিতে পারে। গরিব বা অসহায় কারোর মুখে খাবার তুলে দিন, এই দান আপনার দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এই দিনে শুভ রং একটু বলি, হালকা নীল, সাদা ও লেমন ইয়েলো। শুভ সংখ্যা হচ্ছে 2, 4 ও 9। শুভ সময় হচ্ছে সকাল 9:15 থেকে 11:30 পর্যন্ত এবং সন্ধ্যা 4:50 থেকে 6:30 পর্যন্ত। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে 13ই জুলাই রবিবার দিনটি যেন আপনার জীবনে এক মোড় ঘোরানো দিন হতে পারে। আজকের সুযোগগুলি ছোট মনে হলেও তার প্রভাব বড় হতে চলেছে আগামী দিনে। তাই নিজের প্রতি বিশ্বাস রাখুন, গ্রহরা আজ আপনার সঙ্গে আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।